এত মামলা দেওয়ার পরও হচ্ছে মানুষ হেলমেট পরতে চায় না কেন? দেখেন বিকাল এখন পাঁচটা, ভালোই দেখা যাচ্ছে রোডটা অনেক মিষ্টি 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 রোদ একে দেখা যায়। তো এই মিষ্টি রোদের মধ্যে হচ্ছে একটু বৃষ্টি হয়েছিল, তো এই বৃষ্টির মধ্য দিয়ে হচ্ছে রাস্তাটা একবারে ধুলামুক্ত। মাঝে মাঝে যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে হচ্ছে যে রাস্তা সুন্দর লাগে দেখতে, কারণ হচ্ছে এত সুন্দর ক্লিন হয়, দেখতেও ন্যাচারাল আর কি, দেখতেও অনেক সুন্দর লাগে, যে ওয়েদারটা অনেক ভালো লাগে দেখতে, ন্যাচারাল ওয়েদার। সুতরাং হচ্ছে যে আমরা কিন্তু রাস্তা অনেকে আছি ময়ল নোংরা করি, যে কোনো জিনিস একটা খাওয়ার পর ফেলে দেই, টিস্যু বলেন, পানি বলেন, বোতল বলেন, এই হাবিজাবি অনেক কিছুই আমরা ফেলি। বাট সেগুলো না ফেলার জন্য আমি সবাইকে অনুরোধ করবো যে এগুলো কেউ ফেলবেন না, নির্দিষ্ট একটা ডাস্টবিনে ফেলবেন। ওই দেখেন এগুলো কিন্তু পরিষ্কার করতেছে, বাট আমরা কী করি তবুও ফেলি। আসলে বাঙালিরা একটু আমরা সচেতন হই না, এই হলো মেন সমস্যা। জানি না বাঙালি কবে সচেতন হবে, এই হচ্ছে বড় কথা। এত মামলা দেওয়ার পরও হচ্ছে মানুষ হেলমেট পরতে চায় না কেন? দেখেন হেলমেটটা হাতে পরে যাচ্ছে, মানুষ এত মামলা খায় তাও হেলমেট পরে না। নিজেকে কি হিরো বা শাহরুখ খান এরকম ভাবে? দেখেন কি আরামে যাচ্ছে, কোনো হেলমেট নাই। আসলে আমরা কবে সচেতন হব? ওয়াও, গাছগুলো তো সুন্দর দেখা যায় অনেক ন্যাচারাল। দেখেন প্রতিটি গাছ বৃষ্টি মৌসুম আসলে কি হয়, গাছগুলো সুন্দরভাবে তাড়াতাড়ি বড় হয়। তো বড় হলে কিন্তু দেখতেও ভালো লাগে। আর এক মানে ঠান্ডা আবহাওয়া বলতে কি, গাছ যত বড় হবে তত, আরে এত ধোঁয়া বলেন, এত ধোঁয়ার পরিমাণ, এখানে থাকা যাবে না, এত ধোঁয়া। এই কাণ্ড দেখেন নি, চাপ দেয়নি।